এই গল্পটা আমি নিজে দেখিনি, কিন্তু এটা বলছি আমার এক ঘনিষ্ঠ বন্ধুর কাছ থেকে শোনা, যার নাম রাহাত। ও এক রাতে এমন একটা জায়গায় গিয়েছিল যেখানে গেলে মানুষ আর আগের মতো থাকে না। এই গল্পটা ও আমাকে বলেছিল দু হাজার তেইশ সালে এক গভীর রাতে। আর তখন থেকে আমি বুঝে গেছি, সব ভয় কল্পনা না, কিছু ভয় সত্যিই বেঁচে থাকে। আপনারা যদি একা শুনছেন, হেডফোনে শুনছেন, তাহলে সাবধান, কারণ এই গল্পটা একবার শোনার পর আপনি রাতে আর আগের মতো ঘুমাতে পারবেন না। রাহাত একজন ফিল্ড অফিসার, এনজিওতে কাজ করত। গ্রামে ঘুরে ঘুরে লোকের স্বাস্থ্য বিষয়ে ডেটা সংগ্রহ করা, জরিপ ইত্যাদি। বরিশালের এক প্রত্যন্ত গ্রামে চর ফুলবাড়িয়া, ও গ্রামের মসজিদের পাশে এক চাচার ঘরে থাকার ব্যবস্থা করে। গ্রামটা সাধারণ, কিন্তু চারপাশটা কেমন যেন ভারী, একটা অদ্ভুত চুপচাপ পরিবেশ। পাখির শব্দও কম শোনা যায়। ওই গ্রামের পাশেই ছিল একটা পুরনো কবরস্থান, তিনশো বছরের পুরনো। কিন্তু মানুষ সন্ধ্যার পর সেই কবরস্থানের ধারে কাছেও যায় না, বলে সেখানে ওরা থাকে অমানুষ, জিন। রাহাত এসব বিশ্বাস করত না, তার বরাবরের মতো যুক্তির মানুষ। কিন্তু একদিন একটা ভুল সিদ্ধান্ত ওর জীবন পুরো উল্টে দেয়। ওই সপ্তাহে শুক্রবার সন্ধ্যায় গ্রামের ইমাম সাহেব ওকে বলেন,
ভাই, কবরস্থানের দিকে যায়েন না, আজ রাত একটু আলাদা।
রাহাত জিজ্ঞেস করে, আজ আবার কি? ইমাম বলেন,
আজ হলো Amaboshya, এই রাতে পুরনো কবরগুলো জেগে ওঠে, জিনেরা নাকি জিকির করে নিজেদের জায়গা ফিরে পেতে।
রাহাত হেসে উড়িয়ে দেয়। কিন্তু ওই রাতে ও ভুল করে নিজের মোবাইল ফেলে আসে মাঠে, যেটা কবরস্থানের পাশের ঝোপে পড়ে গিয়েছিল। রাত তখন প্রায় এগারোটা, চাঁদ নেই, আলো নেই। ও লাইট নিয়ে বের হয় ফোন আনতে। তখনই শুরু হয় অদ্ভুত ঘটনা। রাহাত বলেছিল, ভাই, আমি কবরস্থানে ঢুকতেই দেখি চারপাশে হালকা কুয়াশা, কোনো বাতাস ছিল না, কিন্তু পাতাগুলো নড়ছিল। কিছু দূরে দাঁড়িয়ে এক লোককে দেখি, হাত পা সরু, সাদা পাঞ্জাবি, মুখে মুখোশ। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি ভেবেছিলাম গ্রামের কেউ। জিজ্ঞেস করলাম, ভাই, এখানে কি করছেন? সে উত্তর দিল না। তখনই আমি শুনি ফিসফাস, আমার নাম নিচ্ছে কেউ।
রাহাত, রাহাত,
কিন্তু ওই লোকটা মুখ তো নাড়াচ্ছিলই না। আমি পেছনে ঘুরে দৌড় দিতে গিয়ে দেখি আরও তিনজন দাঁড়িয়ে কবরের পাশে। তারা ধীরে ধীরে নিচু হয়ে হাঁটছে, হাঁটুতে পা মুড়ে। তাদের মুখ নেই, চোখে শুধু ফাঁকা গর্ত। তাদের হাতগুলো ছিল অস্বাভাবিক লম্বা। আমি তখন লাইট বন্ধ করে গাছে লুকিয়ে থাকি। তারা আমার আশেপাশে ঘুরছিল, যেন গন্ধ শুকছে। একজন বলে,
মানুষ এখানে কি চায়?
ওকে নিচে নামিয়ে নেন।
আমি থরথর করে কাঁপছিলাম, আর তখন আমার মোবাইল বেজে ওঠে। আলো জ্বলে, ওরা সবাই একসাথে আমার দিকে তাকায়। রাহাত দৌড় দেয়, ঘরে ঢুকে দরজা আটকে ফেলে, কিন্তু দরজার নিচ থেকে ছায়া ঢুকে পড়ে। আয়নায় ও দেখে ছায়াটা ওকে জিজ্ঞেস করে, তুই ওদের নাম জানলি, এখন কি নিজেকে চিনিস? সেই রাতেই ও জ্ঞান হারায়। হুজুর এসে তাবিজ দেয়। কয়েকদিন পর ও সুস্থ হয়, তবে আজও রাত হলে আয়নার দিকে তাকাতে চায় না। এই ছিল রাহাতের বলা গল্প। আপনি যদি কখনো গ্রামে গিয়ে কবরস্থানের পাশে দাঁড়ান, ফিসফাস শুনলে সাড়া দেবেন না, কারণ একবার আপনি উত্তর দিলেই ওরা জানবে আপনি আছেন। গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আর যদি আপনার এমন কিছু ঘটে থাকে কমেন্টে লিখে জানান।